আমাদের সিমরান এখানে তরমুজ কাটে আমার জন্য। তরমুজ খেলে নাকি গ্যাসের প্রবলেম রিলিফ হয়। আমার না খুব ভার ভার লাগতেছে, পেটটা একদম ভার ভার হয়ে আছে। সিমরান বলল, হ্যাঁ সিমরান বললো মাম্মি তরমুজ খান, তরমুজ খেলে না অনেক ভালো লাগবে।
এটা খাওয়ার পর একটু ভালো লাগে।
ও নাকি খায় যখন ওর গ্যাস ফর্ম করে বা অ্যাসিডিটি হয়। তো এই জন্য এখন আমার তরমুজ চিকিৎসা চলবে। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। গরমটা না অনেক কমে গেছিলো, কালকে তো মোটেই ছিল না, প্রচন্ড বাতাস ছিল, মেঘলা মেঘলা আবহাওয়া, রাতেও খুব সুন্দর ছিল। কিন্তু এখন আজকে বেলা বাড়ার সাথে সাথে না একটু একটু করে গরমটাকে ফিল হচ্ছে, অথবা এমন হতে পারে আমি এখন একটু হুড়াহুড়ি করে কাজকর্ম করছি তো সেজন্যও হতে পারে, ঠিক বলতে পারতেছি না। তো যাই হোক, যেটার জন্যই হোক না, প্রকৃতিকে বা আবহাওয়াকে দোষ দিলে না মনের মধ্যে একটা শান্তি হয় আর কি। তো আজকে বেশ দেরি করে গড়াগড়ি করে তারপরে উঠে ঘরের কাজ কি টুকটাক কাজ আর কি শুরু করে দিচ্ছি। কারণ হচ্ছে খুব একটা না ইয়ে লাগছে না, ফিট মনে হচ্ছে না, একটু অলসতা অলসতা কাজ করতেছে। আর এখানে সিমরানের রুমটাকে একটু গোছাচ্ছে, ক্লিন করতেছে। সিমরান এখন শাওয়ার গেছে। সিমরান সামান্য একটু লাঞ্চ করে তারপরে ও যাবে হচ্ছে বাইরে। তো এদিকের ওয়েদারটা দেখাই তোমাদেরকে। এখানে এই যে দুটা মোড়া শ্রীমঙ্গল থেকে ওর আম্মু আনছে, সিমরানের আম্মু। তো ওরা দুজন মোড়াগুলোতে বসা হয়েছিল সিমরান, এখনো বসা হয় নাই। তো আজকের ওয়েদারটা হচ্ছে এরকম, খুব বেশি রোদ না, আবার মেঘলাও না। যাক, মানুষজনের অনেক রিলিফ। গরমকালটা যে কি ভয়ানক। এই ওয়াশিং মেশিনে না পাপড় দিলাম ধুতে, পাপড় দিয়ে পাপড়গুলো ধোয়া হয়ে গেলে তারপরে আবার মেশিনটার মধ্যে মেশিনটাকে ক্লিন করে তারপরে নর্মাল কাপড় চোপড় দিব আর কি। তো কি কালো কালো পানি বের হচ্ছে, কালো কালো পানি সব আগে বের হয়ে গেছে। তো এখানে একটু এই যে দেখো, রাতে খিচুড়ি রান্না করছিলাম, আর সিমরান স্বামী কাবাব করছিল, ডিম ভাজি করছিল। তো আমি এখন এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে ডিমটা রাখলাম। সিমরান একটুকু অল্প একটু লাঞ্চ করে না কোচিংয়ে যাবে, আর মাসাদ আহমেদ ভাত খাবে। কালকে ভাত রান্না করা হয়েছিল, কিন্তু রাতের বেলা না এত ঠান্ডা বাতাস হচ্ছিলো, এই জন্য ভাবলাম কি খিচুড়ি রান্না করে ওরা পছন্দ করবে। খুব মজা করে খিচুড়ি খাইছে সিমরানের স্বামী কাবাব, তারপরে ডিম ভাজি দিয়ে, আর হচ্ছে ভাত না ধরাই রয়ে গেছিলো। তো এই যে দেখো আমি ভাতটাও ফ্রিজ থেকে নামাচ্ছি, আর এখানে হচ্ছে আদা রসুন পেস্ট করব। মাংসটাকে না ভাবছিলাম কাবাব করব, বটি কাবাব।
এখানে একটা হাঁসের ডিম আর এখানে না একটা আলু, কাঁচামরিচ, লবণ দিয়ে ভালো করে মাখাই নিছি, একটু হলুদও দিব, দিয়ে ডিমটা দিয়ে না ভাজবো, এই ফ্রাই প্যানে ভাজবো। আর এখানে না আলুকে একটু লবণ দিয়ে সিদ্ধ দিচ্ছি, এটা ঢাকনা দিয়ে দিব, কারণ হচ্ছে alu puri বানাবো সন্ধ্যার সময়। আর সিমরন তো খেয়ে গেছে, এখানে সিমরনের জন্য ডিম ভাজছিলাম খিচুড়ি দিয়ে, হ্যাঁ টিকিয়া দিয়ে সিমরন খিচুড়ি খাইছে, লাঞ্চ করছে। আর মাছের দামে ভাত মাছ এগুলো খাইছে। আর এখানে না রুটি আছে, আমি এখন ওই ডিমটা ভাজবো, রুটি দিয়ে খাবো, বুঝছো? কিন্তু এটার মধ্যে একটু সামান্য এক চিমটি হলুদ দিতে হবে। আলুগুলো না একটু মোটা মোটা কেটে ফেলছি, যাক অসুবিধা নাই। আঁচটাকে অল্প করে এটা ঢাকনা দিব, এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ করব। এখান দিয়ে একটু দেখতেছি সিমরন না এই রাস্তাটা দিয়ে যাবে আর কি, তো সেজন্য একটু দাঁড়ায় দাঁড়ায় দেখলাম। এই হচ্ছে অবস্থা। আর ওদিকে আমি ভাবলাম কি ডিমটাকে একেবারে উল্টায় দিয়ে তারপরে গোসল করতে যাই। জানলাটা না এই পাশে বন্ধ করে দিই, প্রচুর আলো তো না, বাতাস আসে, সাথে ধুলা বা এই বিছানা থেকে না, এই বিছানায় বসে এভাবে বসে দেখলে না মনে হয় কি শিপের মধ্যে আছি, এরকম বৃষ্টি হলে। এখানে জানলাটা বন্ধ করে দিই, জানালাটা বন্ধ করে দিলাম। আর হচ্ছে না রুমটা খোলা থাক, অসুবিধা নেই। আমি তো রান্নাঘরে একটু টুকটাক ওই যে ডিমটাকে উল্টায় দিব, তারপরে হচ্ছে ইয়ে করবো, এই গোসল করতে যাবো। এখানে ধরো কতগুলো কাপড় ভাঁজ করছি। ও আচ্ছা আচ্ছা, ওয়াশিং মেশিনে ইয়ে দিচ্ছি না, পাপোশগুলো বের করি, দাঁড়াও। পাপোশগুলো না এখানেই মেলে দেই। এই যে এক পাশ হয়ে গেছে, এখন আউ চট করে আরেক পাশ পাল্টে দিলাম। এটার মধ্যে না দুইটা ডিম দিলে আলুর সাথে ডিমের পরিমাণ কম হতো, মানে ঠিকঠাক হতো, কিন্তু আমি একটাই দিলাম কারণ একা খাবো তো। আর এদিকে আলুটাও হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়ে এটা আস্তে আস্তে আরো 5, 10, 7 মিনিট 10 মিনিট থাকলে অসুবিধা নেই। এই ফাঁকে আমি গোসলটা সেরে আসতে পারবো। তো এটা হচ্ছে আমার লাঞ্চ, দেখো ডিম দিয়ে আলু দিয়ে ডিম ভাজি আর রুটি আর এক কাপ চা খাবো। চা এখন আনি নাই, এটা খাই তারপরে। আর এই যে শারদীয় পূজার সংখ্যাটা পড়তে পড়তে এটা খাবো। ঘরে কিন্তু কেউ নাই।
এমনিতে না ঘর বাড়িকে অত বড় মনে হয় না, ছোট ছোটই মনে হয়, কিন্তু যখন ঘরে কেউ থাকে না তখন মনে হয় ঘর হঠাৎ করে বিশাল হয়ে গেছে। এত সুন্দর একটা আওয়াজ হয় আস্তে আস্তে একদম। এখন আমার গায়ের সাথে ধাক্কা লাগলো তো, তাই আওয়াজটা খুব জোরে হলো। যেটা দেখাতে আসছি, এই যে দেখো দুদিন আগে লাগানো ঢেঁড়সের বীজগুলা অনেকটাই উঠে গেছে, দেখছো? তো এখন বাজে হচ্ছে ৫:৪৫ বাজে নাই, 2-3 মিনিট বাকি। ছাদে যাব, গাছগুলাতে যেগুলাতে পানি দেওয়ার দরকার ওগুলাতে একটু পানি দিব। আর এই যে দেখো রুটি আর ওই যে ডিম দিয়ে আলু দিয়ে ভাজি করে খেলাম না, তারপরে চা খাইছি অনেকক্ষণ আগে অবশ্য। আর হচ্ছে কি একটা কেচি নিয়ে যাবো, একটু পুদিনা পাতা নিয়ে আসবো। আলু বয়েল করে রাখছি, পুদিনা পাতা দিয়ে alu puri বানাবো। তার মধ্যে পুরের মধ্যে না একটু আলু দিব, দূর পুদিনা পাতা দিব। তো এই যে কেচিটা নিয়ে নিলাম, চলো। এই যে গাছের শসা, ধুন্দুল আর হচ্ছে ঝিঙার চারা বেশ বড় বড় হয়ে গেছে। আর কয়েকদিন পরে না টবে দিয়ে দিতে হবে। পুঁই শাকের ডাঁটা লাগাইছিলাম না, দেখো বৃষ্টি পড়াতে না এখন পাতা ছাড়ছে। আর এই পুঁই শাকগুলো তো কেমন হয়ে যাচ্ছে, দাগ দাগ হয়ে যাচ্ছে। সব গাছে পানি দেওয়া মানে ঠিকঠাক মতো আছে, কারণ ওয়েদারটা তো মেঘলা মেঘলা, এই কারণে। দেখো এই বাচ্চা গাছটাতে না, এই যে এটা হচ্ছে এগুলো বীজ কিন্তু, তো আবার ইনশাল্লাহ 100টা চারা হওয়ার আয়োজন চলতেছে। বাতাসে আর বৃষ্টিতে না ফুলগুলা একটু ঝরে ঝরে গেছে। টান দিলে না গাছের ক্ষতি হয় শিকড়ের, এই জন্য কেচে নিয়ে আসছি। কেটে কেটে নিলে গাছের আর কোনো সমস্যা হয় না, হেলদি থাকে। হচ্ছে মাগরিবের পর তো বাসায় এখনো না কেউ আসে নাই। আমি এর মধ্যে একটু কাজ সারলাম, সেটা হচ্ছে একটু দুধ চার জন্য এখানে সামান্য চিনি দিয়ে দুধ দিয়ে না পানিটা আগে ভালো করে জাল দিচ্ছি, দুধ চা বানাবো। আর এখানে ডাল ধুয়ে না এখানে একটু হলুদ, রসুন, টমেটো, পেঁয়াজ, তেল একসাথে দিয়ে পানি দিয়ে রাখলাম, একটু ভিজুক, তারপর জালটা জ্বালায় দিব আর কি, ধনে পাতা আর কাঁচা মরিচ দিয়ে। এখানে দুইটা বেগুন রাখছি, হয়তো ভাজি বা ভর্তা রাতের জন্য আর কি। আর এখানে দেখো ময়দাটাকে এখানে রেস্টে রাখছি। আর এখানে আলু বয়েল করছিলাম দুপুরবেলায়। দেখো আলুর মধ্যে হচ্ছে চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া, বিট লবণ, নর্মাল লবণ, পেঁয়াজ আর পুদিনা পাতা, ধনে পাতা নাই। তো এই alu puri বানাবো আর কি। তো এখন পুরটাকে ভালো করে মাখায় না, ছোট ছোট লেচি কেটে আলুগুলো দিয়ে রাখবো, তারপরে ওরা যখন আসবে তখন গরম গরম ভাজবো। আর এখানে দেখো অলরেডি তেল দেওয়া আছে কড়াইতে। অনলাইন থেকে না এই ঢাকনাটা কিনছিলাম, এই যে ডাল ভাত দুধ এগুলো উথলে পড়ে না যাওয়ার জন্য। তারপরে না অনেক কয়েকদিন ব্যবহার করছি, তারপরে ধুয়ে টুয়ে রাখছে, আর খেয়াল নাই। আজকে হঠাৎ মনে পড়লো, আরে এটা কেন ইউজ করি না, এই যে এত কিছু উতলে পড়ে যায় না। এই যে দেখো, এই যে পড়ে যাওয়ার চান্স নাই, উতলে উঠে আবার ভিতরে চলে যায়। আর এইদিকে আমি হচ্ছে এই যে এই প্লেটটাতে না তেল মাখায় রাখছি, আর এই কাটারগুলো দিয়ে এরকম ছোট ছোট লেচি কাটতেছি। তো এই যে আলুর পুরগুলা দিয়ে দিব ভিতরে। এই যে এইভাবে করে না এই জায়গাগুলোকে এইভাবে হাত দিয়ে একটু ছড়ায় ছড়ায় দিতে হবে, তারপরে যখন পুরিটা বেলা হবে একটাও ফাটবে না। এই যে এইভাবে। এইদিকে না একটু চা খেতে খেতে পুরিগুলা বানাবো। এই যে দেখো এক কাপ গরম গরম, এক কাপ তো না, এক কাপের কাছাকাছি গরম গরম চা। চা খাচ্ছিলাম না, তো ভাবলাম কি একটা পুরি এই যে দেখো গরম গরম সেকে নেই, সেকে না ভাজি, আর এই চাটা দিয়ে খাই আর কাজ করি। এই যে সিমরনেরও খুব পছন্দ, আজকে কিন্তু সিমরনের কথা মনে করেই বানাইছি এটা। সুপারের উপরে যদি কিছু থাকে সেটা হয়েছে। চা আর এইগুলো শেষ না করতে মাসুম আহমেদ চলে আসছে। এত মজা লাগতেছে না, একটু আরাম করে বসে খাবো, ওটার উপায় নাই। আবার চা দিয়ে আবার আরাম করে বসে খেতে হবে। তো চাটাও গরম দিয়ে দিই, মাসান আহমেদকে একবারে নাস্তা দিয়ে দিই।
এরকম ফোলা ফোলা দেখো, এই যেরকম ফোলা ফোলা হচ্ছে একেবারে। আসলে ঘরের জিনিসই ঘরের জিনিসই, তাই না? কিছু বলতেছ? আমার আমার রাখো। দুপুরে রাতে না মাসাদ আহমেদ ভাত একদম অল্প অল্প খায়, কিন্তু এই সময় একটু নাস্তাটা না একটু ভারী খায়, পছন্দ করে আর কি। তো একটু বেশি করেই দেই, খেতে পারলে খাবে, না হলে তো আমি তো আছি। আগে একটা খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
চেহারা দেখে তো ভালো লাগতেছে।
না টেস্ট করে বলো, চেহারা দেখে ভালো লাগলে তো হবে না।
না, প্রথমে তো দর্শনধারী, তারপরে দাও, এদিকে না, এদিকে দাও, কিছু দাও।
আচ্ছা খাও, কি করবো? না নাই, তেল নাই, তেল নাই, তেল একদম নাই। আছে ভিতরে। হ্যাঁ, আমার তো alu puri দেখলে রেজানের কথা মনে করে। রেজানকে, হ্যাঁ রেজানকে alu puri কিনে আনছি হোটেল থেকে, বলে মাম্মি আলু পুরির মধ্যে তো আলুই নাই।
আগে
আল্লাহ, তাহলে তুই আর লাগবে তোমার?
না না, অরণ্য খেতে খেতে গেছে একটা কি?
একটা ওর হাতে দিয়ে দিছিলাম, হ্যাঁ অরণ্যকে একটা ভাজছিলাম, ওইটা ওর হাতে দিয়ে দিছি, ও টিস্যু দিয়ে আমি বললাম যে তুমি এটা খেতে খেতে যাও।
হ্যাঁ।
তারপর ওর পাপার সাথে নিচে রাখি দেখা হয়েছে। দেখো গরমে কেমন, তবে আজকে ওরকম প্রচন্ড গরম নাই। এখন আমি করব কি, এই আলু পুরিগুলাকে না একবার করে ভেজে ভেজে না উঠায় রাখবো, তাহলে হবে কি এটা ডিপে রাখা যাবে, আর ওরা যখন আসবে আজকে খেলে আজকে, কালকে খেলে কালকে, কোনো অসুবিধা নাই। জাস্ট এরকম করে একবার করে একটু ইয়ে করব। হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দাও। এই যে এরকম করে করে না সবগুলাকে একটা হালকা একটা ভাজা দিয়ে দিয়ে এভাবে উঠায় উঠায় রাখবো, থাকবে না, জিপলক ব্যাগে রাখবো। এই যে দেখো কোথাও দিয়ে একটু ফাটে নাই, দেখছো? এই যে দেখো কোথাও দিয়ে একটু ফাটে নাই। তো জাস্ট এরকম করে চুলা কমাই ফেলছিলাম, চুলাটাকে একটু বাড়াই দিলাম। জাস্ট এরকম করে একবার করে করে এইভাবে করে করে সবগুলাকে ছেঁকে রেখে দিব। এই যে দেখো একটাও ফাটে না।
এখানে পুরিগুলো তো ভেজে নিয়েছি, দেখো ময়দা একটু বেশি করে করছিলাম। এখন এই যে 5টা লেচি দিয়ে না কি করবো জানো, পরোটা বানায় হাফ মানে হালকা সেকা দিয়ে রেখে দিব। আর এখানে দেখো তেলের মধ্যে একটু ময়দা নিয়ে তেলের মধ্যে যে এইভাবে করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখন এটার মধ্যে দিয়ে তারপরে পরোটাগুলো বানাবো। তাহলে হবে কি, পরোটাগুলা একদম খাস্তা হবে, মুচমুচা হবে আর ফুলবে, টোপা টোপা হয়ে ফুলবে। রুটি যেভাবে ফুলে ঠিক সেভাবে ফুলবে। পরোটাগুলাকেও না এইভাবে এক শাখা দিয়ে এইভাবে রাখতেছি, আর পুরিগুলাকে ওইভাবে রাখবো। ঠান্ডা হলে সবগুলাকে এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগ যেটাতেই হোক সেটার মধ্যে রাখবো। আসলে সিমরন ওর টিফিন আর কি, কোচিং থেকে আসার পরে টিফিনের জন্য এই যে পরোটাকে হাফ ডান করে রাখলাম। এখানে আলু পুরি বানালাম, আলু পুরিটা আসলেই খুব মজা হয়েছে। তো এই বক্সের মধ্যে পরোটা রাখবো, এটার মধ্যে আলু পুরি রাখবো। তো যখন যেটা ওর লাগবে সেটা খাবে। এগুলো এখন একটু ঠান্ডা হোক। চা খেয়ে না কিছুক্ষণ বিশ্রাম করলাম, ফোন আসছিল, ফোনে কথা বললাম। তারপরে এই যে মোবাইলটা নিয়ে আসছি, সাথে হচ্ছে স্ট্যান্ডটাও নিয়ে আসছি, বুঝছো? মাছের দামে আসলো না তখন, নাস্তা খাওয়া খেলো যে এসে ও ওইদিকে দেখো, এই যে পরোটা একটাতে আর পুরি একটাতে স্টোর করে রাখলাম, ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে। কারণ রাতে না ওরা সিমরন পড়াশোনা করে, অরণ্য কাজকর্ম করে, তখন আবার ওরা খায়, খাওয়া দাওয়া করে। ওদের সাথে মাঝে মাঝে আমিও ভাগ বসাই, বুঝছো? তো মাসুদ আহমেদ না এই যে ব্যবসা নিয়ে আসছে, তো এই আমি তো আবার ফ্রিজে রাখে কিছু খাই না, তো সুতরাং ভাবতেছি কি এটাকে এখন কুটে কাটে মশলা টশলা দিয়ে বসাই দিব একবারে। আর প্রত্যেক সময় না অল্প তেলে ইয়ে ভাজি, কি বলে বেগুন ভাজি। আজকে ভাবছি ডুবা তেলে বেগুন ভাজবো। এই যে একদম জাল বাড়ায় দিয়ে না চড়া আছে, এই যে বেগুনগুলো ভাজবো এইভাবে করে। এটাতে আরেকটা স্বাদ, তো এখানে এক কাজে দুই কাজ হবে বলো। ওদিকে বেগুন ভাজিটাও চড়া মানে একদম জোরে আঁচ দিয়ে দিছি তো, ডুবা তেলে জোরে জোরে আছে, চড়া আছে, ভাজতেছে ভাজা হয়ে যাবে অল্প টাইমে। সেটা নাকি আর সেটার আরেকটা মজা। আমি বেগুন অবশ্য খাই না, একেবারেই খাই না, পছন্দ করি না বললে ভুল হবে, আমি খাই না, আমার ভালোই লাগে না বেগুন জাতীয় কোনো জিনিস। এদিকে দেখো এই টাটকা টাটকা ব্যবসাটা না আমাকে টানতেছে। আলু পুরি আমি একটা খাইছিলাম, আরো খেতে ইচ্ছা করছিল কিন্তু আর খাই নাই, কালকে খাবো দেখি।
আর হয় কি, বাচ্চা কাচ্চারা যেটা পছন্দ করে মারা না ওটা খেতে পারে না, মনে করে একটা যদি থাকে আর ওই একটা বেশি ওই একটাটাও আমার বাচ্চা খাবে, এরকম আর কি মাদের একটা বাচ্চা ছেলে মেয়ে বড় হয়ে গেলেও মায়ের কাছে তো ঠিকই বাচ্চা থাকে। তো চলো এটাকে কোটাকাটি করি। দেখো অল্প চড়া আছে না, অল্প সময়ের মধ্যে ডুবা তেলে খুব সুন্দর হয়ে গেল। আসলে বেশি তেল দিয়ে তো সবকিছুই খুব ভালো হয়, কিন্তু আনহেলদি এই জন্যই আর কি করা হয় না সেরকম মাশাআল্লাহ। তো এই আর এখানে না আমি ফ্যাপসার জন্য মশলাটাকে কষাচ্ছি, ভাবছি আমরা হাতে মাখায় করবো, তো ভাবলাম যে ফ্যাপসাটা ছোট ছোট করে কাটতে একটু সময় লাগবে, তো এর মধ্যে মশলাটা কষতে থাক। তো এখানে ওই যে নলি টলি গুলো আছে না, ওগুলো না আগে ধুয়ে দিয়ে দিছিলাম, এখন এই যে এগুলো সব ধুয়ে রাখছিলাম, সব দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটার মধ্যে আর পানি দিব না, কারণ ফ্যাপসা থেকে না প্রচুর পানি বের হবে। এটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এটা থেকে কত পানি বের হয়েছিল জানো, একদম সমুদ্র হয়ে গেছিল। তো এখন এটা বেশ পানিটা কমে আসছে, এটা জাল কমায়ে ঢাকনা দিয়ে দেবো। 20-25 মিনিটের মতন না অল্প আঁচে হতে থাকবে। আর এটা তো আমার খুবই পছন্দের, খুবই পছন্দ মানে খুবই পছন্দের, রুটি দিয়ে যে কি ভালো লাগে। ঘড়িতে দেখো 10টা 20 বাজে। তো এইমাত্র একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হলাম। অরণ্য আর সিমন না এখনো আসে নাই, চলে আসবে রাস্তায় আর কি। তা আজকের মতো মোটামুটি কাজ শেষ, কিন্তু এখনো খাওয়া দাওয়া টেবিলে তো ওই যে রাতের খাবার টাবার দেওয়া হয়নি, একটু রাত করেই খাওয়া হবে। ওরা আসলে না বলে মানে বাইরে থেকে যাই খেয়ে আসুক, কিন্তু বাসায় একটু হলেও খায়। তো সুতরাং এই জন্য ডিনারের একটা প্রিপারেশন তো থাকেই। আর মাসান আহমেদ তো উনি তো আছেনই অবশ্যই করে, আমাদের বাসার একমাত্র ডিসিপ্লিন জেন্টেলম্যান। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। যেই বেলা না সংসারের মানে রান্নাবান্নার কাজ দুপুরের দিকে থাকে না, সেই বেলা আবার সন্ধ্যার পরে কিন্তু অনেক বেশি থাকে। আবার যখন দুপুরের দিকেই অনেক কিছু করে ফেলি তখন আর সন্ধ্যার পরে তেমন একটা থাকে না আর কি। তো এইভাবেই ম্যানেজ করে চলতে হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওয়েদারটা মোটামুটি একটু একটু ঠান্ডা ঠান্ডা, মানে গরম নাই তো, খুব সুন্দর একটা ওয়েদার, মনের মধ্যে ফুর্তি থাকে, কাজকর্ম করেও না খুব ভালো লাগে।
গাল ফুলায় একটু হাঁটাহাঁটি করতেছে কেন এরকম? আচ্ছা দেখো তো ফোন করে একটু ওদেরকে।